ইতিমধ্যেই দক্ষিণবঙ্গে প্রবেশ করেছে মৌসুমি বায়ু, তারপরেও সেভাবে বৃষ্টির দেখা নেই দক্ষিণবঙ্গে। কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হলেও গরম এখনও যথেষ্টই অনুভূত হচ্ছে। বিক্ষিপ্ত বৃষ্টি এবং মেঘলা আকাশ থাকায় নতুন করে তাপপ্রবাহের পরিস্থিতি সৃষ্টি না হলেও স্বস্তি যে খুব একটা মিলছে এমনটা বলা যায় না, সঙ্গে জারি আর্দ্রতাজনিত অস্বস্তি। এক্ষেত্রে উল্লেখ্য, মৌসুমি বায়ু উত্তরবঙ্গের সব এলাকা এবং দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে ইতিমধ্যে ঢুকে পড়েছে। কয়েকটি জেলায় এখনও মৌসুমি বায়ুর প্রবেশ বাকি রয়েছে, তবে তাড়াতাড়ি দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও মৌসুমি বায়ু প্রবেশ করে যেতে পারে বলে মনে করা হচ্ছে। দক্ষিণবঙ্গের আবহাওয়া, আলিপুর আবহাওয়া দপ্তর অবশ্য জানাচ্ছে বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গে। এক্ষেত্রে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই থাকছে বর্ষণের সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। ঝড় বৃষ্টির সঙ্গে বজ্রপাতের আশঙ্কাও থাকছে বিভিন্ন জেলায়। তবে বৃষ্টির পরিমাণ বৃদ্ধির সম্ভাবনা থাকলেও এখনই ভারী বর্ষণের কোনো পূর্বাভাস দিচ্ছে না হাওয়া অফিস। সেক্ষেত্রে চলতি সপ্তাহের এমনই পরিস্থিতি বজায় থাকতে পারে বলেই মনে করা হচ্ছে। এরপর আবার বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে। তবে চলতি মাসের শেষের দিকে এবং জুলাই মাসের শুরুতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কলকাতার আবহাওয়া কেমন? এদিকে শহর কলকাতায় মূলত মেঘলা আকাশই থাকবে বলে জানাচ্ছে হাওয়া অফিস। সঙ্গে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। উত্তরের আবহাওয়ার পরিমাণ একদিকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতেও। মূলত উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলিতে বৃষ্টি বাড়তে পারে। তার মধ্যেও জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এই সময়। একইভাবে বৃষ্টি বাড়তে পারে দার্জিলিং এবং কালিম্পংয়ে। সেক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এই দুই পার্বত্য জেলায়। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে মালদা এবং উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গে প্রবেশ করেছে মৌসুমি বায়ু, তারপরেও সেভাবে বৃষ্টির দেখা নেই দক্ষিণবঙ্গে। কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হলেও গরম এখনও যথেষ্টই অনুভূত হচ্ছে। বিক্ষিপ্ত বৃষ্টি এবং মেঘলা আকাশ থাকায় নতুন করে তাপপ্রবাহের পরিস্থিতি সৃষ্টি না হলেও স্বস্তি যে খুব একটা মিলছে এমনটা বলা যায় না, সঙ্গে জারি আর্দ্রতাজনিত অস্বস্তি। এক্ষেত্রে উল্লেখ্য, মৌসুমি বায়ু উত্তরবঙ্গের সব এলাকা এবং দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে ইতিমধ্যে ঢুকে পড়েছে। কয়েকটি জেলায় এখনও মৌসুমি বায়ুর প্রবেশ বাকি রয়েছে, তবে তাড়াতাড়ি দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও মৌসুমি বায়ু প্রবেশ করে যেতে পারে বলে মনে করা হচ্ছে। দক্ষিণবঙ্গের আবহাওয়া, আলিপুর আবহাওয়া দপ্তর অবশ্য জানাচ্ছে বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গে। এক্ষেত্রে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই থাকছে বর্ষণের সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। ঝড় বৃষ্টির সঙ্গে বজ্রপাতের আশঙ্কাও থাকছে বিভিন্ন জেলায়। তবে বৃষ্টির পরিমাণ বৃদ্ধির সম্ভাবনা থাকলেও এখনই ভারী বর্ষণের কোনো পূর্বাভাস দিচ্ছে না হাওয়া অফিস। সেক্ষেত্রে চলতি সপ্তাহের এমনই পরিস্থিতি বজায় থাকতে পারে বলেই মনে করা হচ্ছে। এরপর আবার বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে। তবে চলতি মাসের শেষের দিকে এবং জুলাই মাসের শুরুতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কলকাতার আবহাওয়া কেমন? এদিকে শহর কলকাতায় মূলত মেঘলা আকাশই থাকবে বলে জানাচ্ছে হাওয়া অফিস। সঙ্গে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত।
উত্তরের আবহাওয়ার পরিমাণ একদিকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতেও। মূলত উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলিতে বৃষ্টি বাড়তে পারে। তার মধ্যেও জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এই সময়। একইভাবে বৃষ্টি বাড়তে পারে দার্জিলিং এবং কালিম্পংয়ে। সেক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এই দুই পার্বত্য জেলায়। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে মালদা এবং উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে।